কলকাতার লজে জলপাইগুড়ির বাসিন্দার রহস্য মৃত্যু। রক্তাক্ত অবস্থায় তার দেহ উদ্ধার হলো কলকাতারই একটি লজ থেকে। গতকালই এই লজে এসে উঠেছিলেন পবন কুমার দাস নামে ওই ব্যক্তি এবং ওই যে ঘরে তিনি ছিলেন সেখানে আরো কয়েকজন বোর্ডার ছিলেন বলে জানা গিয়েছে। রক্তাক্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয়। গতকালই তিনি এই লজে এসেছিলেন এবং সেখানেই মৃত্যু হয়েছে জলপাইগুড়ির বাসিন্দার। তার পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে পুলিশ। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আবির, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে এবং লজে অন্য যে বোর্ডাররা ছিলেন বা লজের যিনি দায়িত্বে রয়েছেন তিনি বা কি বলছেন?
দেখো, তাদেরকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চালানো হচ্ছে এবং পবন কুমার দাস 37 বছর বয়সী ওই ব্যক্তির পরিচয় জানা গিয়েছে যে সে নিজে এখানে এসেছিল গতকাল এবং সে মালবাজার অর্থাৎ জলপাইগুড়ির বাসিন্দা। তার পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করেছে ইতিমধ্যে পুলিশ। গতকাল সে আসার পর আজকে সকালবেলা 6:30 নাগাদ তাকে পাওয়া যায় শায়িত অবস্থায় হোটেলের ঘরে এবং রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়, অর্থাৎ রক্ত পাওয়া গিয়েছে। এটাও তদন্তকারীরা জানতে পারছেন যে সেখানে আরো বেশ কয়েকজন উপস্থিত ছিল এবং যারা উপস্থিত ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া করা হচ্ছে। তার কারণ তাদের মধ্যে অনেকেই তারা ওখানেই ঘর দিয়েছিল এবং যেটা জানতে পারছি আমরা যে এই যে তাকে যে রক্তাক্ত অবস্থায় পাওয়া গেল, মদের অর্ডার দেওয়া হয়েছিল, এই তথ্য তদন্তকারীরা পাচ্ছেন। এখন সব মিলিয়ে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চালানো হচ্ছে পুলিশের তরফে এবং তার সঙ্গে সঙ্গে এই ঘটনার নেপথ্যে কি রয়েছে, তাকে কি খুন করা হয়েছে না সে অতিরিক্ত মদ্যপান নাকি অন্য কোনো কারণ তার মৃত্যুর পেছনে, ময়নাতদন্তের পর বিষয়টা স্পষ্ট হবে বলে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
একেবারে আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। কি কারণে মৃত্যু, কিভাবে মৃত্যু তা ইতিমধ্যেই জানার চেষ্টা করছে পুলিশ। ওই লজে যারা উপস্থিত ছিলেন অন্য বোর্ডাররা, তাদের ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া শুরু হয়েছে। কলকাতার লজে গতকালই থাকতে এসেছিলেন জলপাইগুড়ির এই বাসিন্দা এবং সেখানেই তার এই অস্বাভাবিক মৃত্যু। সরাসরি আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির, ছবিটা যদি একবার দেখা যায়, কোন লজে তিনি কখন এসেছিলেন এবং তারপরে কারা বোর্ডাররা ছিলেন, যিনি দায়িত্বে ছিলেন তিনি এখনো পর্যন্ত কি জানাচ্ছেন পুলিশের কাছে, পুলিশ সূত্রে কি খবর?
দেখো, ঠিক যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি পুলিশের তরফ থেকে এটা ইতিমধ্যে লক করে দেওয়া হয়েছে এবং এই লজে দুটি সিসিটিভি ক্যামেরা রয়েছে, একটি রিসেপশনের কাছে এবং আরেকটি ঠিক এর গেটের সামনে ওপরে। এই ফুটেজগুলো ইতিমধ্যে সংগ্রহ করা হচ্ছে, যদিও এখনো পর্যন্ত বাইরে থেকে কোনো রকম আঘাতের চিহ্ন মেলেনি বলে পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে। এবং এই যে জলপাইগুড়ির বাসিন্দা এবং তার যে ঠিকানা পাওয়া গিয়েছে তার আইডি প্রুফ থেকে, এরপর যেটা জানা যাচ্ছে যে তার দাদার সাথে যোগাযোগ করা হয়েছে
তাকে আসতে বলা হয়েছে কলকাতায়। এই যে রক্তাক্ত অবস্থায়, শায়িত অবস্থায় তাকে পাওয়া গিয়েছে যে ঘর থেকে, সে ঘরে আরো বেশ কয়েকটি বেড ছিল, সেখানেও অনেকে যারা সেখানে ভাড়া নিয়েছিল তাদের সঙ্গে কোনো গন্ডগোল হয়েছিল কিনা সেটা নিশ্চিত হওয়ার জন্যই এই সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো সংগ্রহ করার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারীরা। রেজিস্টারের যে খাতা সেটা ইতিমধ্যে তারা বাজেয়াপ্ত করেছেন। তার সঙ্গে সঙ্গে এখান থেকে আমরা দেখলাম কিছুক্ষণ আগে যে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং এই যে ব্যক্তি সে আগে থেকে যারা ছিল তার সঙ্গে ঘরে, তাদের সঙ্গে আগে থেকে তার পরিচয় ছিল কিনা সেটা দেখা হচ্ছে, বা তার এই মৃত্যুর পেছনে অতিরিক্ত মদ্যপান বা অন্য কোনো কারণ আছে কিনা সেই সম্ভাবনাও আরো বেশি তারা সম্ভাবনাও খতিয়ে দেখছেন। তার কারণ ময়নাতদন্তের রিপোর্টের দিকে তাকিয়ে রয়েছেন পুলিশ আধিকারিকেরা।
আবির, ধন্যবাদ।